অত্যধিক খিদে কোনো রোগের লক্ষণ নয়তো? আপনি আছেন, ঘুরছেন ফিরছেন, মনে হচ্ছে যেন খিদে পেয়ে গেছে, পেটটা জ্বালা জ্বালা করছে, ক্ষুধা অনুভব করছেন, খেয়েও ফেলছেন, তারপরে দেখা যাচ্ছে যে আপনি সেই খাবারটাকে হজম করতে পারছেন না। খেলেও আপনার যন্ত্রণা হচ্ছে, আবার না খেলেও যন্ত্রণা হচ্ছে। আবার কোনো কোনো সময় যেটা আপনার খাবার পরে যন্ত্রণাটা কমে যাচ্ছে, যেটা খাবার পরে যন্ত্রণা কমছে সেটা গ্যাস্ট্রিক আলসারের লক্ষণ। আর যদি খেয়ে যন্ত্রণা না কমে সেক্ষেত্রে হচ্ছে ডিওডিনাল আলসারের লক্ষণ। আরেকটা ব্যাপার বলা যেতে পারে যে আপনার অত্যধিক ক্ষুধার আরেকটা কারণ হতে পারে ডায়াবেটিস। আপনার ডায়াবেটিস যদি হাই হয়ে থাকে, অত্যধিক ক্ষুধা পাবে এবং আপনি বারবার একটু একটু করে খেতে থাকবেন। যে খাবারগুলো খেলে আপনার ক্ষতি হবে সেগুলোর প্রতি আপনার আসক্তি বাড়বে, যেমন মিষ্টির প্রতি আসক্তি বাড়বে, বা যেগুলো মাটির নিচের জিনিস, আলু ভাতে, ধরুন রাঙা আলুর তরকারি বা রাঙা আলুর পরোটা, এগুলোর প্রতি আপনার টু মাচ এফিনিটি এসে যাবে। আর এত খেয়েও কিন্তু আপনার দেখা যাবে যে শরীরের খুব একটা বাড়বাড়ন্ত হচ্ছে না, শরীর যেন দিনের দিনে ক্ষীণ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, পায়ের যন্ত্রণা হচ্ছে, ক্লান্তি বোধ করছেন, মনে করছেন আমার খেলে ঠিক হয়ে যাবে, কিন্তু খাবার পরে দেখা যাচ্ছে আপনি আরও বেশি করে অসুস্থ হয়ে যাচ্ছেন। এইসব যদি হতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডাক্তারবাবুর কাছে যেয়ে জিজ্ঞেস করতে হবে। তিনি তখন আপনাকে সুগার ফাস্টিং, পিপি, এইচবিএআইসি করতে দেবেন। দেখা যাবে যে সুগার বেড়েছে, তখন আপনাকে উনি ডায়েট চার্ট করে দেবেন, ওষুধ দেবেন, সেগুলো খেলে কিন্তু আপনি ভালো থাকবেন। আর যদি অত্যধিক ক্ষুধাতে খাবার পরে যন্ত্রণা কমে, আবার যদি খাবার খেলেও যদি যন্ত্রণা না কমে, সেগুলো কিন্তু গ্যাস্ট্রিক আলসার বা ডিওডিনাল আলসার ডিটেক্ট করার জন্য আপনাকে এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপির সাহায্য নিতে হবে। এবং যদি হয়ে থাকে ঠিকমতো চিকিৎসা করালে আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন, আস্তে আস্তে সেরেও যাবেন।
তবে একটা জিনিস বলা যায় যে খিদে পাচ্ছে বলেই খেয়ে নিই এবং খেয়ে নিয়ে তার সমাধান হয়ে গেল, এটা কিন্তু ভুল ধারণা। যদি খিদে পেতে থাকে তার কারণ আপনাকে অনুধাবন করতে হবে, ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করে কি কারণে হচ্ছে সেটা জানতে হবে, সেটা জেনে তার চিকিৎসা করাবেন, আপনি ভালো থাকবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে nine four three four one eight three one nine এইটে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।